আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন বন্ধুরা? এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের নড়াইল জেলা শহরের বাইপাস হাওয়ার উপরে। এই হাওয়াতে এই হাইওয়েতে যে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমাদের চিত্রা নদী। এই চিত্রা নদীর উপরে যে ব্রিজটা রয়েছে এটাকে সুলতান ব্রিজ বলা হয়। এই যে নদীটা দেখতেছেন এটা হচ্ছে চিত্রা নদী। এটা নড়াইল শহরের ভিতরে চলে গেছে। এটা হচ্ছে শহরের পাশ। যখন শহরে ফেরি ছিল তখন এই রাস্তা দিয়েই যাওয়া আসা করা হতো বাসে, অবশ্য বাস করতো। আর এখন এই যে যেটা যাচ্ছে এটা ঢাকা, কালনা হয়ে ঢাকা, পদ্মা সেতু হয়ে এই রোডটা গেছে। আর এটা হচ্ছে শহরের বাইরের দিকে, ওইটা শহরের ভিতরে চলে গেছে নদী, আর এটা হচ্ছে শহরের বাইরে। অনেক সুন্দর চিত্রা নদী, আপনার নাম শুনেছেন চিত্রা নদী, বা অনেকে বইতে পড়েছেন। এই সেই নড়াইলের ঐতিহ্যবাহী শহরের চিত্রা নদী। এটা হচ্ছে সেই চিত্রা ব্রিজ বলেন বা সুলতান ব্রিজ বলেন, যেটাই বলেন না কেন, এই সেই ব্রিজটা। ওই যে ট্রলার দেখছেন, ট্রলারে বালি নামাচ্ছে। অনেক গভীর। দেখেন আমি যে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, ব্রিজ থেকে নদী অনেক অনেক নিচু। ওই দেখেন দেখতে পাচ্ছেন অনেক নিচু। মাঝে মধ্যে আমি বাড়িতে যাওয়ার সময় এখানে দাঁড়াই, আবার বাড়িতে আসার সময় এখানে দাঁড়াই ব্রিজের উপরে। তো মনে করলাম যে সুলতান ব্রিজের পরে দাঁড়িয়ে আছি দেখে একটা ভিডিও করি। এই জায়গাটা অনেক সুন্দর। বিকালে এখানে লোক ভরে যায়। আমি সকালবেলায় ভিডিওটা করেছি, এজন্য লোকজন খুবই কম, শুধু গাড়ি ঘোড়াই চলতেছে। এসব ঢাকাগামী। এই দেখেন অনেক অনেক নিচু, অনেক নিচু। ওই দেখেন অনেক নিচু, ব্রিজ থেকে অনেক নিচু। আমি অনেক উপরে আছি, ব্রিজটা অনেক উচ্চতা, অনেক উচ্চতা ব্রিজটা।
খুব বাতাস হচ্ছে, জন্য মনে করলাম কিছু সময় দাঁড়িয়ে যাই, অপেক্ষা করে যাই, তাই একটা ভিডিও করলাম। সকলে Islamic Media-24 channel সাথে থাকবেন। একটু খেয়াল করেন, অনেক উঁচু তো, এই যে আমি এ দেখেন হালকা হালকা কাঁপছে, হালকা হালকা কাঁপছে, মানে গাড়ি গেলে হালকা হালকা কাঁপছে ব্রিজটা। সকলে Islamic Media-24 চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।